যে কত বড় মালদাই আমটা খেয়ে পাখি পাখি খেয়েছে।
Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। বাবা মাছ ধরতে নেমে গেছে, আর ওয়েদার একটু চেঞ্জ হয়েছে, মানে বৃষ্টি হচ্ছিল সকালে, এখন একটু বৃষ্টি কমেছে, তাই জন্য বাবা জাল নিয়ে পুকুরে নেমে গেছে।
বৃষ্টি হয়ে গাছগুলো একদম শ্যাওলা হয়ে গেছে, শ্যাওলা। এই যে আছে কিছু,
কি গো মা?
কি একটা আছে মনে হচ্ছে।
টং টং করছে।
আম এসছে, আম।
হার
প্রত্যেক দিন জালে যে মাছ পড়বে তার কোনো কথা নেই, আজকে জালে আবার আম পড়েছে। আসলে পুকুরের সাইডে এত আমগুলো পড়ে তো ভে মানে কী বলতো, গাছগুলো কেটে দিয়েছে, কিন্তু আম যে ভেতরে অল্প হয়েছে সেটা প্রথমে বোঝা যাচ্ছিল না, তো ওই জন্য আম পড়ে আর সেই আমগুলোই জালে উঠে আসে আর কি। তো হয় পাখি খেয়েছে নয় বাদুড়ে খেয়েছে। আর প্রথমে ভিডিওর শুরুতেই তো তোমাদের দেখালাম কত বড় একটা মালদাই আম, সেটা একেবারে রাত্রেবেলা পাখি খেয়ে ফেলে দিয়েছে। আর ওই আম না ভীষণ টেস্ট খেতে, আর ভীষণ বড় সাইজের হয়। তো জালে মোটামুটি ওই একটা ফলি মাছ পড়েছে, আর দুটো দুটো হচ্ছে মোটামুটি বড় আছে কই মাছ পড়েছে দুটো।
ওরকম
কই মাছগুলো বেশ বড় বড় আছে, দেখি একটু বালতিটা। দাঁড়া সবগুলো দিয়ে দিই,
এই
ছড়ে যা, কাদা হয়ে যাবে। কত বড় একটা আম দেখো পচে গিয়ে।
ইচ্ছে
ধুর, এই ফলি মাছ কে খাবে,
আমি খাবো।
কাঁটা ভর্তি।
হুম, ভাজা দিলে আমি খাবো। যা।
কি রে? এই
দেখি দেবে বালতিটা দে।
এই কামড়ে দিবে।
এই যে দুটো কই মাছ আর একটা ফলি মাছ, দুটো কই মাছ আর একটা ফলি মাছ। এই যে
দাও।
এই তল্লিখাড়ার গাছগুলো দেখলাম অনেক হয়েছে, এর আগে অনেকবার রান্নাও করেছি, তবে ভাবছি এবারে একবার রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব। এই তল্লিখাড়াগুলো কিন্তু পেট ঠান্ডা হয় আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খাওয়া খুবই ভালো।
বাবা জাল দিয়ে ফলি মাছ ধরে আর ধরেই কিন্তু রেখে দেয়। আর আমরা সব থেকে বিরক্ত হই এই ফলি মাছ দেখলে, কারণ ফলি মাছ কেউ খাই না আমরা, না মা খায় না আমি খাই, আর বোন আর আলো তো খাইই না। তো এদিকে হচ্ছে বাবাকেই একমাত্র ভেজে দিলে বাবা একমাত্র ওই ফলি মাছটা খায়। ভাজা খেতে নাকি ফলি মাছের খুব ভালো লাগে, তো বাবাই খায়, ওই জন্য বাবা ধরলে বাবা রেখে দেয়, বলে কষ্ট করে ধরেছি ফেলে দেবো, কিন্তু আমরা ওই মাছ একদমই ছুঁই না।
রাস্তাঘাট একদম মানে বৃষ্টি হয়ে কদিন রাস্তাঘাট একদম মানে শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে।
এই দেখো, এই দেখো কি সুন্দর বানিয়েছি এটা।
কি বানিয়েছো?
পাহাড়।
পাহাড়?
এটা পাহাড় না, এটা কলা পাতা দিয়ে বানাতে হয় পেন্সিলের মতো দেখতে।
ও কালকে রাত্রিবেলা আম পড়ছে, সব পচা আম পচে গেছে সব।
ওই আমি একটা জিনিস বানাচ্ছি তোকে।
বৃষ্টি হওয়ার পরে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন ওয়েদার একটু ভালো, রোদ বেরিয়েছে।
আমার কন্যা আবার পাকা বুড়ি হয়ে গেছে, একদম আমার মতো, মানে আমাকে খুব কপি করে। আমি ওই রেসিপিগুলো বলি, তোমাদের সাথে শেয়ার করি, ও পাশ থেকে শোনে। তো আজকের ওকে জিজ্ঞেস করব ও কীরকম বলে, তোমরাই শুনতে পাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর শুনতে থাকো।
আলো, এই যে কই মাছ পড়েছে, কই মাছের কি রেসিপি জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ সব জানি।
সব জানিস? কই শুনিয়ে দে তো বন্ধুদের একটু কই মাছের রেসিপি। হ্যাঁ, কই মাছটা কিভাবে রান্না করব।
আচ্ছা, মাছগুলোকে বটিতে কেটে একটা কড়াই তেল দিয়ে সেই মাছগুলো যে কাটাগুলো ছিল সেই কাটাই মাছগুলোকে দিয়ে দিতে হবে।
হুম হুম
দিয়ে
কাটা মাছগুলো দিয়ে দিতে হবে। কোথায় দিয়ে দেবো মাছগুলো?
কড়াই, হ্যাঁ কড়াই দিয়ে একটুখানি জল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে।
কড়াই। তারপরে? হুম
নেড়ে চেড়ে একটুখানি আদা আর একটু রসুন আর একটু আদা বাটা দিয়েছিলাম, তারপর একটুখানি লঙ্কা, তারপর একটু জিরে গুঁড়ো, হুম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, আর কিছু না।
হুম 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 জিরে গুঁড়ো, তারপরে? হুম হুম তার তারপরে কি হলো? তো মাছটা কখন দেবো?
আর মাছটা দেওয়া আছে ওখানে।
ও কড়াই দেওয়া আছে।
হ্যাঁ, মাছটাকে একটু নেড়ে চেড়ে একটুখানি জল ঢেলে দিতে হবে।
তারপরে
আর জল ঢেলে তাহলে একটু জল ঢেলে দিতে হবে। জল ঢেলে একটুখানি এ করতে হবে,
এ করতে কি করতে হবে?
একটুখানি লবণ দিতে হবে।
ঠিক আছে, অনেক রেসিপি হয়ে গেছে। মাছের ঝোলটা নামাবো কখন?
আসলে কিন্তু দু মিনিট।
দু মিনিট পরে নামাবো?
হ্যাঁ, আর একটুখানি লাদা দিয়ে রসুন বাটা দিয়ে দিলেই হয়ে যাবে।
কতবার আদা বাটা রসুন বাটা দেবো?
একটুখানি এ দিতে হবে, জিরে গুঁড়ো, তাহলে হয়ে যাবে।
এই হয়ে গেল।
তাও কই মাছের ঝোলটা খাওয়া যাবে তো? আমাদের এই ছোট্ট পেঁপে গাছটায় পেঁপে ধরেছে, একদম ছোট্ট গাছ।
নিত্যদিনের কাজের মতো প্রত্যেক দিনই যে কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলোর মধ্যেই কিছু কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করি, কিছু রেসিপি শেয়ার করি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে কালকের আবার কোনো ব্লগ নিয়ে, আবার কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। তা মেয়ে রয়েছে পাশে, তাই টাটা জানালো, আমিও তোমাদের জানিয়ে দিলাম টাটা।